হ্যালো ফ্রেন্ডস, আবার একটা আপনাদের সামনে ব্লগ নিয়ে চলে আসলাম। দেখতে পাচ্ছেন আজকে বৃষ্টির কারণে আমাদের গ্রামের ছেলেপেলেগুলো আড্ডা করছে সব আমাদের হরিবাসর মন্দিরে। দেখতে পাচ্ছেন সবাই ছাতা আর মোবাইল নিয়ে ভিডিও এডিট করছে ইউটিউবে ডালার জন্য। তো সো গাইস, দেখতে থাকেন। দেখেন, এই সবাই হাই করো রে। দেখতে পাচ্ছেন সবাই এখানে ভিডিও আপলোড দিচ্ছে। ঢাকের নিচে, ঢাকের নিচে এখানে দেখেন গেম চলছে, রুমি চলছে, রুমি। হ্যাঁ।
ও, সেই, সেই।
ওই মেম্বার এদিকে।
আরে, এই যে বড় ইউটিউবার।
হ্যাঁ।
বড় ইউটিউবার।
দেখেন, এটা একটা ইউটিউবার, সাবস্ক্রাইব হয়েছে 1 মিলিয়ন।